বন্ধুরা, এখন আমি খেতে চলেছি খেজুরের রস। যদিও আশেপাশে কেউ নেই, চেষ্টা করব যদি খেজুরের রস হাঁড়িতে থাকে তো আমি এখন খেয়ে নিব। তো এ হচ্ছে খেজুর গাছ, আর এটা হচ্ছে খেজুর গাছের হাঁড়ি। তো এখানে খুব পয় পরিষ্কার দেখে আমার কাছে মনে হচ্ছে আমি খেজুরের রসটা খাবো, তবে কেউ যদি না দেখে তাহলে আমি খেয়ে নিব, আর যদি থাকে হাঁড়িতে যদি থাকে। তো আমি দেখার চেষ্টা করছি আসলে হাঁড়িতে আছে কি না। তবে রসের যে ঘ্রাণ, মানে ঘ্রাণে আমার মাশাআল্লাহ একেবারে টলটলে খেজুরের রস। কিন্তু খেজুরের রস পরিমাণে খুব সামান্য, এটা তো আসলে খাওয়া যাবে না, তো এর জন্য খেতে পারলাম না। তবে খাওয়ার একটা সুযোগ ছিল, আশেপাশে কেউ ছিল না। আর খেজুরের রসটা খুব ফ্রেশ, একেবারে পরিষ্কার, খুব ভালো। এবং খেজুরের রস যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন কতটা মিষ্টি হয়। রসের মধ্যে সবচেয়ে মজাদার হচ্ছে খেজুরের রস, যেটা খেলে আর অন্য কোনো রসের প্রতি আগ্রহ জন্মে না। তো বন্ধুরা, যারা খেজুরের রস খেতে পছন্দ করেন তারা এই মৌসুমে খেজুরের রস খেতে পারেন। আমি হয়তো আজকে খেতে পারলাম না, পরবর্তীতে আবার চেষ্টা করব খেজুরের রস খাওয়ার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন।